পথই আসল পথ। সবাই আল কোরআনের পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। ঠিক কিনা বলেন? অন্য পথে রহমত আছে? একমাত্র জ্ঞানের উৎস কোনটা? আওয়াজ দিয়ে বলবেন, একমাত্র জ্ঞানের উৎস কোনটা? এই কোরআনে কারীমের প্রথম সবক হচ্ছে ইকরা। প্রথম সবক কি? প্রথম পড়া কি? প্রথম নির্দেশ কি? ইকরা, পড়ো। এই যে আমার ভাই মাদ্রাসার নাম দিয়েছে ইকরা মডেল মাদ্রাসা, পড়ো, যেখানে সুবিন্যস্তভাবে পড়ানো হয়। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুরা, জ্ঞান হলো দুই ধরনের। একটা হলো দুনিয়াবি জ্ঞান, ইলমুদ দুনিয়া, আর একটা হলো আখিরাতের জ্ঞান, ইলমুল আখিরা। ইলমুল আখিরা এই কোরআনে ভরপুর। এই কোরআনের ভিতরে দুনিয়াবি জ্ঞানও আছে, আখিরাতের জ্ঞানও আছে। যদি কেউ কোরআনের জ্ঞান নিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উভয় জ্ঞানে জ্ঞানী করে দিবেন। পিতামাতার প্রতি আল্লাহ পাক সবক দিলেন, তুমি নিজে ইমানদার হও। ওয়াল্লাযীনা আমানু, যারা ইমানদার, অর্থাৎ যেই সমস্ত পিতামাতা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা ইমানদার, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম বিঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই পিতামাতা ঈমান আনে, পিতামাতা নেক কাজ করে, সন্তানকেও নেক কাজ শিখায়, সন্তানকেও দ্বীন শিখায়, ঈমান আনা শিখায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুজনকে কাউকে কাউকে আমি বঞ্চিত করব না, দুজন কি আমি জান্নাত দান করে দেব। তাফসীরের পরিভাষায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ফি জিলালিল কোরআন, কোরআনের মধ্যে লেখেন, তাফসীর জালালাইনের মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে যাদের নেক আমল আছে, নেক আমলের পাল্লা ভারী হবে, তাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। আর যাদের নেকের পাল্লা হালকা হবে তাদেরকে কি করবেন? জাহান্নাম দান করবেন, অর্থাৎ দোজখে ফেলে দিবেন। এমন হয়ে যাবে পিতামাতা জান্নাতি হয়ে গেছে, সন্তানগুলো জাহান্নামী হয়ে গেছে। হবে না?
পিতামাতার কথা শুনে নাই, পিতামাতা বলেছে বাবারে নামাজ পড়, সন্তান শুনে নাই। পিতামাতা বলল মাদ্রাসায় পড়, কোরআন হাদিস শেখ, সন্তান শুনলো না। সন্তান বলল না আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বো, মাদ্রাসায় পড়লে তো আমি ফকির হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এমন একটা কথা আমাদের সমাজ আগে ছিল কি ছিল না? বলে যে মাদ্রাসায় পড়লেই নাকি ফকির হয়ে যাবে, মাদ্রাসায় পড়লে ভিক্ষা করতে হবে, মাদ্রাসায় পড়লে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে বেড়াতে হবে আর কালেকশন করতে হবে। এই কথাটা ছিল কি ছিল না? আমার জানা মতে মাওনা ইকরা মডেল মাদ্রাসা, আপনারা কি কখনো দেখেছেন এই মাদ্রাসার ছাত্র ছাত্রীরা বাহিরে ভিক্ষা করতে গেছে, কালেকশন করতে গেছে? না, ওই ধরনের মাদ্রাসা এটা নয়। অনেক মাদ্রাসা হ্যাঁ আছে এরকম, হতদরিদ্রদের সন্তানরা সেখানে পড়ে, এতিমরা সেখানে পড়ে, সেখানে গেলে যেতেও পারে। আমাদের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা, ঠিক কিনা বলেন? তার মানে এটা মনে করা যাবে না মাদ্রাসায় পড়লেই ফকির হয়, মাদ্রাসায় পড়লেই ভিক্ষা করতে হয়, বলেন নাউজুবিল্লাহ। আজকে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সমাজের এলিট পারসন ব্যক্তি যারা, সমাজের সবচেয়ে বড় বড় ব্যক্তি যারা, নেতৃস্থানীয় ব্যক্তি যারা, তারা শেষ বয়সে ভালো থাকার জন্য, শেষ বয়সে খেদমত পাওয়ার আশায় তাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনাদের কাছেই তো একটা ওল্ড ম্যান হাউস আছে, বৃদ্ধাশ্রম আছে, আছে না? কোন দিকে এটা? হোতাপাড়া, এদিকে, এই এদিকে হোতাপাড়া বৃদ্ধাশ্রম। আপনারা কি এখান থেকে কেউ গিয়েছেন সেখানে? কে গেছেন ভাই দেখি একটু? মাশাআল্লাহ। এ ভাই আপনাকে প্রশ্ন করবো আমি, আপনি সেখানে গিয়ে অবশ্যই পর্যবেক্ষণ করেছেন, আপনি সেখানে গিয়ে কোন মাদ্রাসার ছাত্র বা কোন আলেমের মা বাবাকে দেখতে পেয়েছেন? পাননি, পাবেন না। আপনি হোতাপাড়া যান, অসংখ্য ডাক্তারের মা পাবেন, ঠিক কিনা বলেন? অসংখ্য ইঞ্জিনিয়ারের মা পাবেন, অসংখ্য সরকারি চাকরিজীবীর মা বাবাদেরকে পাবেন। সমাজে বড় বড় বিল্ডিং এর মালিক, নেতা, নেতৃত্বের মালিক, এই সমস্ত ব্যক্তিদেরকে পাবেন। তাদের মা বাবাকে ঘরে জায়গা না দিয়ে তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। কথা বলেন ঠিক কিনা? মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসে এরা বাবার দরবারে টাকা নিয়ে যায়, চাল নিয়ে যায়, উট নিয়ে যায়, দুম্বা নিয়ে যায়। মা বাবাকে কষ্ট দিয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে সমাজে বড় বড় করে কথা বলে, বাবারা তোমরা মা বাবার খেদমত করবা। আছে না নাই? এদিকে মনে হয় নাই। হ্যাঁ, আল্লাহ হেদায়েত নসিব করেন। আমার প্রাণের বন্ধুরা, আমার প্রাণের ভাইয়েরা, তাহলে জ্ঞান হলো দুই রকম, একটা হলো দুনিয়াবি জ্ঞান আর একটা হলো আখেরাতের জ্ঞান। দুনিয়াবি জ্ঞান ততটুকুই অর্জন করা ফরজ তোমার জন্য, যতক্ষণ না পর্যন্ত, যতটুকু এলেম অর্জন না করলে তুমি সমাজে চলতে পারবা না, দুনিয়ায় চলতে পারবা না। এতটুকু এলেম অর্জন করা তোমার জন্য দরকার আছে না নাই? কিভাবে হাঁটবা, ব্যাংকে কিভাবে টাকা জমা দিবা, সিস্টেম জানা দরকার আছে না নাই? কিভাবে ভালো কাজ করবা জানা দরকার আছে। আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আমার রাসূল বলেছেন, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা, কোরআনের জ্ঞান শিক্ষা করা তাদের জন্য ফরজ। কোরআনের জ্ঞান শিক্ষা করা।